নমস্কার, আমি উমা চলে এসেছি একটা পাতুরির রেসিপি নিয়ে। কিসের পাতুরি? মসুর ডালের পাতুরি। তো ডালটাকে অবশ্যই ভিজিয়ে রেখে একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর ডালের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু নুন, একটুখানি হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ডালটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর পাতুরির জন্য তো অবশ্যই কলা পাতা লাগবে। কলা পাতার ওপরে ডালের মিশ্রণ সুন্দর করে এই যে রেখেছি। এরপর পাতাটাকে ভাঁজ করতে হবে খুব যত্ন সহকারে, যেন ভাজবার সময় প্যাকেট থেকে, পাতুরির প্যাকেট থেকে ডালটা বেরিয়ে না আসে। এই যে প্যাকেট হয়ে গেছে। আমি কিন্তু কোনো সুতো এখানে ব্যবহার করিনি, কেউ চাইলে অবশ্যই ব্যবহার করতে পারো। ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে পাতুরিগুলো এপিট ওপিট করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই সিমে রাখতে হবে, তো নইলে পাতাগুলো পুড়ে যাবে আর ভেতরের পাতুরিটা ভালো করে রান্না হবে না। এই যে পাতুরিগুলো হয়ে গেছে, ভেতরের অবস্থাটা এইরকম। অবশ্যই গরম ভাতের সাথে ভালো লাগবে আশা করি। এর সাথে একটু ডাল। তো মাছ না থাকলে কি হয়েছে, মাছের পাতুরি ছাড়াও পাতুরি খাওয়ার ইচ্ছে হলে অবশ্যই করে দেখতে পারো। ধন্যবাদ।